যে যুবকের কাছে আছে বাজান টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। কতক্ষণ প্রেম করে খাইছে শাখা হয়ে গেছে বাজান বাঁকা, রাগ করে চলে যায় বাজান বাঁকা। এক একটা ছেলে প্রেম ভালোবাসা করতে করতে বাজান প্রেমের সেঞ্চুরি করছে। এক একটা মিয়া প্রেম আর ভালোবাসা করতে করতে বাজান প্রেমের সেঞ্চুরি করছে। চিল্লে কন ঠিক কিনে? একটা ছেলে বাড়ি হলো এই গ্রামে, মিয়ার বাড়ি হলো আর এক গ্রামে। দুইজন মোবাইলে করছে বাজান ভালোবাসা, জীবনে হয় নাই তার সাথে কোনো দিন দেখা। এরপরে মোবাইলে ফোন করে বলতেছে পার্কে করো দেখা, দুইজন পার্কে করছে বাজান দেখা। এবার ছেলেটা মিয়ার দিকে তাকাইয়া কয় আস্তে আস্তে তাকা। এবার ছেলেটা মিয়ার দিকে তাকাইয়া মাথা হইছে গোল। ছেলে বলে মিয়াটাকে, ছেলে বলে মিয়াকে তাড়াতাড়ি কাপড় চুপুর কোল। না বিয়ে নাই কিছু নাই, একটুখানি প্রেম ভালোবাসা হয়েছে, বিয়ের আগেই কবুলের আগেই তোমার দুই সন্তানের মা হয়ে গেলা। এক একটা ছেলে এক একটা মেয়ে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। কথা কন। আপনাদের গ্রামের নাম কি? কোন ভৈরব? ভৈরব তো দুইটা, এটা ছোট ভৈরব। এই আপনাদের ছোট ভৈরব গ্রামের যদি গ্রামের মধ্যে পঞ্চাশটা যুবক যুবতী যদি থাকে, তাদের কাছে স্ক্রিন টাচ মোবাইল যদি থাকে, আপনি রাত বারোটার পরে আপনার মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে থাকেন। গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার পঁয়তাল্লিশটা রাত বারোটার পরে লাইনে আছে। কথা কয় না। ও কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়তেছে, তাই না? হ্যাঁ, ও সূর্য উঠলো, বাইক করতেছে, সূর্য উঠলো। ছেলের হাতে টাচ মোবাইল দিয়ে বাবা কিভাবে মসজিদে তার নামাজ পড়ে তসবিলে রাস্তা দেখালে হাত এরকম করিয়া। আবার মসজিদ যখন সকালবেলা আজান দেয়, বাবা মসজিদ ঘুম থেকে লয় করে উঠে ওষুধ দেয়, কাছেও না, ওষুধ দিয়ে আর একবারই সামনে দেখা, আসসালাতু খায়রুন মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। এইবারের পিছনে মাইক দিয়ে যে ঘুম হইতে নামাজ ভালো, তোর ছেলের ঘরের কাছে যা কবে পারলি না, কথা হয় না কে? যেই দেখেন যে আসসালাতু খায়রুন মিনান নাওম, আপনার বাড়ির কাছে যা কবে, লাভ দিয়ে উঠে গা ধরে কর তোর ছেলে কাকে ক ক তোর ছেলে রাত নয়টার থেকে শুরু করে ঘরে দরজা দিয়ে রাত সাড়ে তিনটে পর্যন্ত ফেসবুকের মধ্যে কি দেখতেছে, ওই জায়গায় আসসালাতু খায়রুন মিনান নাওম না কয়, তুই আমারই বাড়ির সামনে এসে খায়রুন মিনান নাওম করতে একেবারে ওই যে খুঁটো কারোর একটা খাইতে লিয়ে দাওয়াবি আর এখন তো ঠিক করবি নি।
এক একটা ছেলে মোবাইলের মধ্যে একটা মেয়ে প্রেম করছে কয়টা, ছয় সাতটা প্রেম করছে মোবাইলে। একটার সাথে কথা কইতেইছে আর একজন রিং দিছে, ওইটা কাটিয়ে দিয়ে আবার সারাটা করে হ্যাঁ হ্যাঁ হ্যালো। বেশ সরম দেখছি, এইরকম বেশ সরম দেয়নি। যার কাছে টাচ ফোন আছে ও যে অশ্লীল ল্যাংটা ছবি দেখে নাই, আমার আর বিশ্বাস হয় না। সে যত বড় মৌলানা কেন হয়, সে যত বড় আলেম কেন হয়, টাচ ফোন যার কাছে আছে, মহিলার ছবি ওর চোখে পড়বেই, চোখের জেনা হবেই। কথা কয় না কে বাবনি?
পরিমণি দেখে নাই, ও যে পরিমণি
হ্যাঁ, ও যে পরিমণিক দেখেনি আমারও বিশ্বাস হয় না। ওকে কানাঘুষো শুরু করে দিলে, একটা কানাঘুষো নাই। আজকে এখানে ওয়াজ হবে, কাল তাফসির হবে সস্তালে। আমি বুঝি না এখনই। মানে কথা যদি ওনার পক্ষে থাকে, সেটা যদি গীতে মহাভারত দিয়েও বলা হয়, না কথা ঠিক আছে, মানে ওনার পক্ষে গেছে। আর কথা যদি আমার বিপক্ষে যায়, আমার নেতা নেত্রীর বিপক্ষে যায়, আমার মা বাবার বিপক্ষে যায়, আমার আচার আচরণের বিপক্ষে যায়, সেটা যদি কোরআন হাদিস দিয়েও বলা হয়, বলে না এটা কথা ঠিক হয় না, মোট আনসাইন্টিফিক। হ্যাঁ, ডান পা দিয়ে গেছে, তখন হুজুরে ভুল ধরে। উনি অন্যায় করবে, সেই অন্যায়ের কথা কোরআন হাদিস দিয়ে যদি বুঝন দেয় তাহলে হুজুর ভালো না। এখানে ওয়াজ হলো ছেলে মেয়েরা প্রেম করার জন্য এত সহজ হয়ে গেছে, এই প্রেম করা বাধ্য করতেছে মা আর বাবা। কথা কয় না। আগে তো এইগুলি ছিল না, আগে দুই একটা ভালোবাসা হয়েছে, চিঠিপত্র পাঠাইছে, চিঠি ধরা পড়ে শাসন করে দিছে। এখন শাসন করবেন কি, ও ঘরের মধ্যে থেকে মেয়ার বাড়ি রাজশাহী আর ছেলের বাড়ি আপনার ছোট ভৈরব, এই ভৈরব থেকে ওই মেয়ের নামে মেসেঞ্জার করে এবং ধাক্কা মারছে, কিরিং করে চলে গেছে এক সেকেন্ডের মধ্যে।
বিশ হাজার টাকা বিয়ে হওয়া যায়, বিশ হাজার টাকা বিয়ে হওয়া যায়, অত টাকা দেওয়া লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, না না টাকা লাগবে কেন করে,
ফোনটা দিলেই বিয়ে হয়।
ফোন দিলে বিয়ে হয়ে গেল। তুমি যে এইভাবে বিয়ে করলে, তুই যে বিয়ে করার পরে তোর ছেলে মেয়ে যে এইগুলি করবে না, এর কি কোনো নিশ্চয়তা আছে? কথা কন। তুই এইরকম করবি, তোর ছেলে আর তোর মেয়ে এইরকম করবি। তুমি যে ছেলে, একটা ছেলে হয় দশটা মেয়ের সাথে ভালোবাসা করছে, বিয়ে করবি একটা, নয়টা তুমি ঠকাইলে।
নয়টা মাথার পান যাও।
এই দেখ ভাই করতেছে নয়টা ফাঁসলে মরগ না না, এ কথাগুলি আল্লাহ কোরআনের মধ্যে দিচ্ছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। একজন ভালোবাসা করছে নয়টা, বিয়ে আটটা ভালোবাসা করছে, বিয়ে যেটা করছে ওটা দিয়ে নয়টা। তো বাসর ঘরে একটা আমল আছে, বলবো কি একটু? বাসর ঘরে আমল আছে, বাসর ঘরে যাইয়া কেউ যদি দুই রাকাত নফল নামাজ পড়িয়া বিবির চারটে অঙ্গে যদি সুমা দেয়, এদিক তাকান, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আছে, কুব্বালা দি খাটনি, কুব্বালা দি ইয়াদি, কুব্বালা দি রেজবি, কুব্বালা দি আয়না আইনি। স্বামী যদি বিবির চারটে অঙ্গে সুমা দিয়ে নফল নামাজ পড়ি আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, স্বামী স্ত্রীর পিছনের জীবন জীবন শুরু থেকে জন্মের পর থেকে বাসর ঘরের আগ পর্যন্ত যত গুনাহ করছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এই ছেলেটা বাসর ঘরে গেছে, বাসর ঘরে যায় নামাজ পড়বে, বিবির সাথে সুখে দুঃখের বাতন কথা বলবে। ছেলেটা তা না বলিয়া খাটের উপর বসে গান গাচ্ছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ বলে যে আজকে তোমার আমার বাসর ঘর, দুজন আলাপ আলোচনা করবো, এবার বন্দিগি করবো, আর তুমি গান গাইলিয়া। তাতে বলতেছে বিবি আজকে আমার সাথে আনন্দিত মানুষ এই জমিনে নাই। ও জানে যে আটটা ঠকাইছে, এটা নিয়েছে, এটা সলির জিনিস। তখন বলতেছে বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নাম্বার বিবি রে। কো সব বলেছে আমার আগে আটটা, কয় তোক দিয়ে নয়টা। যেই কইছে তোক দিয়ে নয়টা, খাটের উপরে বউ দাঁড়া আসিল, দাবাস করে পড়ে গেছে। স্বামী হাত ধরে টান দিয়ে তুলছে, বিবি তুমি ঠিক আছো? কয় হ্যাঁ ঠিক আছে। কয় তুমি পড়ে গেলা কে? কয় কানের পাশ দিয়ে আল্লাহ বাঁচাইছি। কয় যেমন? তখন বিবি বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। আমার আগে নয় টাকা, তোক দিয়ে দশটা। এই কথাটা আল্লাহ সূরা নূরের মধ্যে বলেছে, আল খবিসাতু লিল খবিসিনা ওয়াল খবিসুন। সূরা নূরের মধ্যে আল্লাহ বলছে ওয়াল খবিসাতু লিল খবিসিনা ওয়াল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, আর খবিস মার্কা বউর ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। আমি বলি যুবক, তুমি যদি নয়টা বিয়ে ঠকা আসো, আর তুমি যাকে বিয়ে করে আনছো তেরোটা ঠকা তোমার ঘরে লাল শাড়ি পরে গুমুর দিয়ে বসে আছে।
সূরা নূর
আট নম্বর
না, ছাব্বিশ নম্বর আয়াত হবে, ছাব্বিশ নম্বর আয়াত। এটা এই আয়াতে এরকম আয়াত আরো জায়গা আছে তো ঠিকই আছে। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে, খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? নারায়ণ তাকবীর। আচ্ছা, যদি গুণটাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? আমার ভাইয়ের আমার নূহ আলাইহিস সালামের কথা মনে আছে। এবার নূহ আলাইহিস সালাম বাদান কি করলেন? এবার ওই বাড়িতে বলেন, হুজুর আপনার মেয়েকে যতই গোশত দিয়ে পেট ভরে খাওয়াইয়া রাখি না কেন, কিন্তু দেখা যায় মাঝে মধ্যে একটা বদ অভ্যেস আছে। কি অভ্যেস? কয় চুরি করিয়া খায়। নূহ আলাইহিস সালাম বলে এইটা হলো বিড়ালের জাত। আচ্ছা, ওইগুলি যদি মানুষ হওয়া থাকে ওই জাতের তারা পাইবে না। আমার ভাইরা আমার ওদিকে যেতে চাই না। নূহ আলাইহিস সালাম আর এক মেয়ের বাড়িতে গেছে, শ্বশুর বিয়ে বাড়ি যখন গেছে, বিয়ে আদর যত্ন করছে, খানা পিনা করছে। বিয়ে কেমন মেয়ে বিয়ে দিচ্ছেন? কয় কি হয়েছে? কয় দেখেন না, কিছু বলা যায় না, খামচা আমাদের করছে কি, কিছু কি বুঝতেছেন? কিছু বলা যায় না, এই যে খামচে মামচে আপনার বিয়ে নকো শেষ করছে, আমারও ক্ষত বিক্ষত করে ফেলছে। নূহ আলাইহিস সালাম মনে মনে কয়, আল্লাহ এইটা মনে হয় বানরের জাত। নূহ আলাইহিস সালামকে ডাকে, নূহ আলাইহিস সালাম তল হাইটিয়া যায়, বলে এবার জামাই বলে আব্বা কই যাও, কেমন মেয়ে বিয়ে দিছেন? কয় আমার মেয়ে হলোই একটা, তুই চাইছিস যা চাইছিস তাই পাইছিস, তোকে জীবন ভরা খাম চাইবে। আমি কি তোর সাথে মেয়ে বিয়ে দিয়ে বসেছিলাম? হ্যাঁ, তুই জোর করে লিছিস, আল্লাহ তো তাইটাই মিলেছে তো। তিন নম্বর মেয়ের বাড়ি গেছে, বিয়ে যখন খাইতে দিয়েছে, খানা পিনা করছে, বিয়ে আমার মেয়েটা কেমন? কয় দেখতে শুনতে ভালো, ব্যবহার ভালো, কিছু বলাও যায় না, আউ আউ করে ধরে, শরীরেরও দেয় না, এমন কি দেখেন কামড় দিয়ে কি করছে। কুকুরের স্বভাব কি? কথা কয় না। নূহ আলাইহিস সালাম বললেন, মনে মনে চিন্তা করলেন, আল্লাহ ঘরের মধ্যে কুকুর ঢুকাইছিলাম, এইটা মনে হয় কুকুর। জামাই এসে বলে, আব্বা কেমন মেয়ে বিয়ে দিয়েছেন আপনি, নবী, আপনার মেয়ে হবে ভালো। এখন কিছু বলা যায় না, কামড় দিয়ে করছে কি, গোস্ত তুলিয়ে নিছে। নূহ আলাইহিস সালাম কয় যে তোক তো তোক যে খায় নাই তাই ভালো, এখন তোক খাইবে। আমি কি মেয়ে বিয়ে দিবার চাইছিলাম? মেয়ে হলো আমার একটা। নূহ আলাইহিস সালাম ওখান থেকে বিদায় হয়ে গেলেন। চার নম্বর মেয়ের কাছে গেলেন, বসতে দিলেন, বলে বিয়ে কেমন? কয় আপনার মেয়ে এত সুন্দর, এত সুন্দর মেয়ে জীবনে কোনোদিন দেখি নেই। নূহ আলাইহিস সালাম হাত দুইটা টান করে দিয়ে বলে, মারে আয়, এইটাই হলো আমার ঔরস কন্যা। চিল্লাখন আল্লাহু আকবার।
নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলো। আল্লাহ বলল, বন্ধু রে, এবার নূহ আলাইহিস সালাম যখন দরখাস্ত করছে, সব মানুষকে হত্যা করো, আল্লাহ বন্যা দিবে, বন্যা দিয়ে সব মানুষকে বাদান মেরে ফেললেন। কারণ ওই মানুষগুলি যদি বেঁচে থাকতো, বন্যা দিয়ে সব মানুষগুলি বাদান মেরে ফেললেন। কুত্তর সাথে যেটা বিয়ে দিয়েছে সেটা মারা গেছে, বানরের সাথে যার বিয়ে হয়েছে সেটা মারা গেছে, এরপরে বিড়ালের সাথে যেটার বিয়ে হয়েছে সেটা মারা গেছে। এমনকি ওই উনচল্লিশ জন লোক বাদান ইমান আনছিলেন, ওনারা ব্যতীত সব মানুষ বাদান বিদায় হয়ে গেছে। আল্লাহ সব মানুষকে বাদান শেষ করে দিল। বাদান সর্ব আপনার উঁচা পাহাড়টা চল্লিশ গজ পানির নিচে বাদান পড়েছিল, এমনকি কাবাঘরের উপরেও বাদান, কাবাঘরটাও চল্লিশ গজ পানির নিচে বাদান পড়ে গিয়েছিল। এরপরে আল্লাহ যখন হুকুম দিলেন পানির জায়গা বাদান, পানি যখন বাদান চলে গেল, এই পৃথিবীটার মানুষ নাই। এবার নূহ আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছে, একজন বুড়ি মা আমার কাছে বলেছিল, বাবা যেদিন বন্যা আসবে আপনি যখন নৌকায় মানুষ তুলবেন আমাকে নিয়ে যাবেন। এবার নূহ আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ পাহাড়ের পদ দেশে পাহাড়ের পাশে একটা কুড়িয়া ঘর, একজন বুড়ি মানুষ আমার সাথে যাইতেছে ছিল, কিন্তু নেওয়ার কথা আমি ভুলে গিয়েছি। এবার সেই পাহাড়ের কাছে যা দেখে কুড়িয়া ঘরটা ঠিকই আছে, আর বাড়ির মধ্যে একজন মানুষ নড়াচড়া করতেছে, এটা বোঝা যায়। যা ডাক দিয়ে বলে, বুড়িমা আপনি কি বাড়িতে আছেন? বুড়িমা দৌড়ে এসে বলতেছে, বেটা নূহ আলাইহিস সালাম কবে বন্যা হবে, দাঁড়াও আমি তাড়াতাড়ি টোপলা বেঁধে রাখছি, আমি এখন আসবো, তুমি একটু অপেক্ষা করো, আমি ওই পানির তলে পড়ে মরতে চাই না। নূহ আলাইহিস সালাম সিজদায় পড়ে কান্দে, আল্লাহ তোমার এই বান্দিকে নেওয়ার কথা আমার মনে নাই। আল্লাহ চল্লিশ দিন পর্যন্ত পানির নিচে সব কিছু ডুবে গেছে, এই বুড়িমা কেমন করে বাঁচলো? আল্লাহ বলে, বন্ধুরে, এ বন্ধু নূহ আলাইহিস সালাম, তোমার যদি মনে না থাকে, আমি আল্লাহ আমার মনে আছে, আমার বান্দাকে আমি বানাইছি, সৃষ্টি করছি, আমার বান্দাকে আমি হেফাজত করছি। চিল্লাকান আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালাম সিজদার থেকে মাথা তোলে না। বুড়িমা পোটলা নিয়া নূহ আলাইহিস সালামের পিছনে দাঁড়া আছে। নূহ আলাইহিস সালাম দীর্ঘ সময় পর সেজদা তুললেন। এবার সেজদা তুলিয়া লক্ষ্য করে দেখে বুড়িমা পোটলা বান্ধা রেডি হয়ে পিছনে দাঁড়াইছে। কি বুড়িমা, আপনি পোটলা বাঁধছেন? বলে, হুজুর আপনি বলছেন বন্যা হবে, আপনি যেদিন বন্যা হবে আপনি আমাকে ডাক ডেকে নিয়ে যাবেন, আমার বিশ্বাস আজকে আপনি ডাকতে আনছেন, আমি টোপলা বেঁধে রাখছি, চলো যায়। এবার নূহ আলাইহিস সালাম বলে, বুড়িমা সেই বন্যা হয়ে গেছে। চিল্লাকান আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালাম বুড়িমার হাত ধরে বলে, বুড়িমা আমি ওয়াদা দিয়েছিলাম তোমাকে নৌকায় নিয়ে যাব, ও বুড়িমা আমার মনে নাই, সেই বন্যা চলে গেছে আমার মনে নাই, তবে আমার আল্লাহ তোমাকে ভোলে নাই। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এবার যখন আর মানুষ নাই, দুনিয়ার সব মানুষ শেষ, নূহ আলাইহিস সালাম আর কলমার দাওয়াত কার কাছে দিবে? মানুষ তো সবাই শেষ হয়ে গেছে। আল্লাহ বললেন, বন্ধু নুহুরে, এখন তো মানুষ নাই, কার কাছে তুমি দিনের দাওয়াত দিয়ে বসে থেকে তুমি কি করবে? তুমি কিছু মাটির পাতিল বানাও। মারি কিছু পাতি বানালেন, হাঁড়ি বানালেন, অনেক কিছু বানানোর পরে আল্লাহ বললেন তুমি বানাও। বানালেন, শুকালেন, এরপরে বানানো রং করলেন, এরপরে আপনার পড়াইলেন। এবার যখন আপনার পাতিল বানাইয়া হাঁড়ি বানাইয়া যখন বাদান আপনার অনেক জায়গা আপনার দু তিন বছর পর্যন্ত বাদান বানাইছে, বানাইয়া বানাইয়া সুন্দর করে শুকাইছে, এরপরে বাটা জ্বালাইয়া বাদান পোড়াইছে, এরপরে রং করিয়া সুন্দর করে বাদান সাজিয়ে রাখছে। তিন চার বছর পর আল্লাহ বললেন, বন্ধু নুহুরে, একটা লাঠি হাতে নেও। নূহ আলাইহিস সালাম লাঠি হাতে নিয়ে বলে, আল্লাহ লাঠি নিয়ে আমি কি করব? আল্লাহ বলেন, বন্ধু নুহু, যেই পাতিল গুনি বানাইছো, হাড়ি গুনি বানাইছো, হাড়ি গুনি পাতিল গুনি এক এক করে তুমি ভেঙে ফেলো। নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ আজ তিনটা চারটা বছর ধরে এই হাড়ি গুনি আমি বানাইছি, এরপরে রোদে আমি শুকাইছি, এরপরে আগুনে পোড়াইছি, সুন্দর করে রং চং করিয়া সুন্দর করে সাজা সাজা আমি রেখে দিছি। আল্লাহ এই গুনি তুমি আমাকে ভাঙতে বলছো, আল্লাহ এই গুনি ভাঙতে আমার কষ্ট লাগে। আল্লাহ বলে, নুহুরে, শুধু একটা বার বলেছিলে আল্লাহ পৃথিবীর মানুষকে ধ্বংস করে দাও, আমি আল্লাহ আমার বান্দাকে ধ্বংস করছি, আমি আল্লাহ আমার কি খারাপ লাগে নাই? সুবহানাল্লাহ, এটা জোরে কর। তোমার এই বাতিলকে বাংলা একটা বাতিল কাটবে না, একটা বাতিল কান্নাকাটি করবে না, একটা বাতিল কানুন মিনতি করবে না। আর আমার বান্দা তোমার একটা কথা রাখার জন্য বান্দা যখন ডুবে ডুবে মারা গেছে, পানি খায়া খায়া দেখ পারছে, আমার কাছে বলছে আল্লাহ বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও, কানুন মিনতি করছে, কান্নাকাটি করছে, আমি আল্লাহ শোনার পরে চুপ থাকছি, আর তুমি এইটা নিজ হাতে মাটির পাতিল বানাইছো, হাঁড়ি বানাইছো, রং করে পোড়া রেখে দিয়েছো, আর এইটা ভাঙতে তোমার কষ্ট লাগে। তোমার এই হাড়ি তো কথা কয় না, এই হাড়ি তো কান্নাকাটি করে না, এই হাড়ি তো নড়াচড়া করতে পারে না, আর আমার বান্দা নড়াচড়া করছে, এরপরে কথাবার্তা বলছে, আমি আল্লাহ আমার কতটুকু খারাপ লাগছে। ও নুহু দেখো, নিজ হাতে তৈরি করিয়া সেইটা ভাঙতে যদি খারাপ লাগে, আমি আল্লাহ এই বান্দাকে বানাইছি, এই বান্দাকে চলার জন্য পথ দেখা দিছি, আপনার চলার জন্য খাবারের জন্য আমি আল্লাহ রিজিক দিয়েছি, এক কথা পালন করবার জন্য দুনিয়ার সব মানুষকে আমি ধ্বংস করে দিছি। চিল্লাখন আল্লাহু আকবার।
খুব মনে হয় খারাপ লাগতেছে মনে হয় না আজকে ওয়াজ? হ্যাঁ, ডিম বড় হয়েছে না মুরগি বড় হয়েছে কইছে?
আগে না মুরগি আগে।
কোন ইমানদার ব্যক্তি যদি দুনিয়ায় থাকে, আল্লাহ ওয়াদা দিয়েছে, ইমানদার ব্যক্তিদের ওয়াদা দিয়েছে, ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক। আল্লাহ বলে বান্দা, ইমানদার বান্দাকে এক একটা বান্দাকে দশটা পৃথিবীর মতো পৃথিবী দেব, দশটা দেশের মতো দেশ দেব, একটা প্রদেশের মতো প্রদেশ দেবো, একটা দেশের মতো দেশ দেব। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এই কথা মুসা শুনে আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি যে ওয়াদা